রওজা শরীফে এমন একজন ফেরেশতা আছে, যে ফেরেশতার কানের পাওয়ার এত বেশি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে অন্তর দিয়েও যদি কেউ দরুদ শরীফ পড়ে, এই দরুদের পাওয়ার ওই ফেরেশতার কানের মধ্যে পৌঁছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে এই ফেরেশতা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যখন দরুদের আওয়াজ শুনতে পায়, তখন সাথে সাথে এই ফেরেশতা আল্লাহ রসুলকে বলে যে, হ্যাঁ পয়গাম্বর, আপনার একজন নগণ্য বান্দা বা আপনার একজন বান্দা অমুকের সন্তান অমুক আপনার নামে দরুদ শরীফ প্রেরণ করেছে। এরকম করে পিতার নাম সহ উল্লেখ করে আল্লাহ রসুলকে শোনায়া দেয়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করেন। এজন্য যখনই আমাদের সুযোগ হবে, সময় হবে, অযথা গল্প গুজব না করে আমরা বেশি থেকে বেশি দরুদ শরীফ পড়ব। দরুদ শরীফ পড়ার দ্বারা আরেকটা ফায়দা হলো বালা মুসিবত, টেনশন, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেন। আপনি কোথাও যাচ্ছেন, যাওয়ার সময় আপনি গাড়ি পাচ্ছেন না, এমন সময় আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ শরীফ পড়েন, দেখেন আপনার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ব্যবস্থা এমনি অটোমেটিক হয়ে যাবে। যে কোনো সমস্যায় পড়ছেন, দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ এটা এমন এক মহা ঔষধ, যে কোনো সমস্যার সমাধান একমাত্র এই দরুদ শরীফ দিতে পারে। আপনার মন ভালো লাগতেছে না, আপনি দরুদ শরীফ পড়েন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার মন পরিবর্তন হয়ে যাবে। আপনার ঘুম হচ্ছে না, আপনি দরুদ শরীফ পড়েন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার ঘুম চলে আসবে। সুতরাং দরুদ শরীফ এটা আমাদের জন্য বিশাল বড় একটা নিয়ামত। তাই যখনই আমরা সময় পাব, বেশি থেকে বেশি দরুদ শরীফ পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আপনার আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, যাতে করে আমরা এ সম্পর্কে সম্যক অবগত, সম্যক জ্ঞান লাভ করে এই উপর আমল করতে পারি। মুহতারাম হাজিরিন, এর আরেকটা কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন এবং ইনসানকে একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে যে জায়গায় নিজের ইবাদতের কথা উল্লেখ করেছেন, সাথে সাথে পাশাপাশি পিতামাতার হকের কথা, পিতামাতার সাথে সদা আচরণের কথা উল্লেখ করেছেন। এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
হে পয়গম্বর, আপনার রব আপনাকে আদেশ করেছেন যে একমাত্র আল্লাহ তাআলারই ইবাদত করবেন।
وبالوالدين إحسانا,
এবং সাথে সাথে পিতামাতার সাথে সদাচরণ করবেন।